He Amr Dini Bon, দুনিয়ার মহাশূন্যতা পরে নিজেকে ভুল পথে পরিচালিত করবেন না। পশ্চিমা সভ্যতা ও সংস্কৃতির মিথ্যা ভুলিতে সরল পথ থেকে বিচ্যুত হয়ে যাবেন না। তার মতো দুর্ভাগা আর কে আছে যে দুনিয়ার মোহে পড়ে নিজের জীবন বিসর্জন করে এমন এক পথে যার সাথে ইসলামের রয়েছে মৌলিক সংঘর্ষ। যেসব নারীরা ইসলামের মৌলিক বিধিনিষেধ ও নীতি নৈতিকতা ত্যাগ করে নিজেদের পশ্চিমা সংস্কৃতিতে ভাসিয়ে দিয়েছে, তাদের জীবনযাত্রাকে আপনার সম্পূর্ণভাবে পরিহার করতে হবে। He Amr Dini Bon, সঠিক পথের অনুসরণ ও নিজের উন্নত চরিত্র দ্বারা আপনি এই সমাজে এমন একটি প্রজন্মের সৃষ্টি করবেন যারা দ্বীন ইসলাম ও সমাজের প্রতি নিজেদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে থাকবে সম্পূর্ণ সচেতন।